দ্বিতীয় দিনে রাজধানীর সুউচ্চ ভবনগুলোতে পরিদর্শন করছে রাজউকের ৮টি অঞ্চলের ২৪টি দল। বনানীর পুড়ে যাওয়া এফআর টাওয়ার থেকে মাত্র কয়েক গজের দূরত্ব ২০তলা আতাতুর্ক টাওয়ার। ভবন মালিক মানেননি নকশা। রাজউক কর্মকর্তারা ঘুরে দেখার সময় তর্কে জড়িয়ে পড়েন ভবনটির মালিক পক্ষ।
এখন তো আছে, এখন কি আপনি এটা কমপ্লাই?
ওইখানে ছিল। এখন আমার এখানে বিল্ডিং না থাকলে তো ফুটপাত আরো এই পর্যন্ত নিয়ে আসতেন, তাহলে আমার তো আবার ভাঙতে হবে।
আচ্ছা,
এবার পাশের ভবনে পরিদর্শক দল, তবে ভবন মালিক সরাসরি ভুল স্বীকার করেন।
আমাদেরও তাই ধরতে একলা কেন ওদের বলবো? আপনারা যদি রাজুকে বটগাছ হয়ে থাকেন, আমরা শাখা পোশাখা তো বলেন, শাখা পোশাখা ধরেন না, না করে কে? আর আমরা যেটা অন্যায় করছি, হ্যাঁ অন্যায় করছি, এটা নেওয়া পারমিশন নেওয়া দরকার।
এদিকে রাজধানীর উত্তরা সাইদ গ্র্যান্ড সেন্টারের মালিকপক্ষ রাজউকের পরিদর্শক দলকে অনুমোদিত নকশা দেখাতে পারেননি। নিয়ম না মেনে ছাদে মোবাইল টাওয়ার বসিয়েছেন। পরিদর্শনে বেরিয়ে আসে উত্তরার বেশিরভাগ ভবনে জরুরি নির্বাপন পথ বন্ধ অথবা প্রতিবন্ধকতার সৃষ্টি করা হয়েছে। কোথাও কোথাও ভবনের মালিকরা রাজউকের দলকে ভুল বোঝানোর চেষ্টা করেন।
আর উপরে ছাদের মধ্যে আমাদের মানে হাই রাইজ বিল্ডিংয়ের উপরেও লেভেলের উপরে ইয়ে আছে, কি জানি টাওয়ার আছে, এটা আমাদের ভুল আছে, ত্রুটি আছে, ফায়ার ফাইটিংয়ের ত্রুটি আছে কিছু।
বাণিজ্যিক এসব ভবনের কর্মরতরা জানেন না জরুরি নির্গমন পথ কোন দিকে।
আমি তো নতুন এখানে তো।
না, আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা সেভাবে চেষ্টা করছি। এই জিনিসটা আসলে যেটা হয়েছে যে অসাবধানতাবশত হঠাৎ করে এটা রাখা দেওয়া হয়েছে আজকে একটা টেম্পোরারিভাবে।
পরিদর্শন দলের কর্মকর্তারা বলছেন, ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করা হচ্ছে।
সুউচ্চ ভবনগুলো পরিদর্শন করেছি, প্রত্যেকটা মূলত ছিল কমার্শিয়াল বিল্ডিং। প্রত্যেকটা বিল্ডিংয়ে কম বেশি ত্রুটি বিচ্যুতি পরিলক্ষিত হয়েছে। তবে এই পর্যন্ত যে কটা ভবনে আমি গিয়েছি তার মধ্যে এই ভবনটাই সবচাইতে বেশি ত্রুটি পাওয়া গেছে। এরা নকশাই দেখাইতে পারে নাই।
নির্দিষ্ট ভবন বা কোনো নামের ভবন আমরা বিবেচনা করছি না, আমরা প্রত্যেকটা ভবনকেই আমাদের এই তথ্য সংগ্রহ বা অভিযানের আওতায় আনার জন্য কাজ করে যাচ্ছি।
পরিদর্শন দলকে ভুল তথ্য দিলে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দেন কর্মকর্তারা। আহমদ বাবু, ekushey television, Dhaka.